নমস্কার বন্ধুরা, আজকের গল্প পোড়ামুখো সবই সুস্বাদু। একবার মহারাজ কৃষ্ণচন্দ্র আর গোপাল পাশাপাশি খেতে বসেছিলেন। মহারাজ মাঝে মাঝেই গোপালকে নিজের বাড়ি নিমন্ত্রণ করে খাওয়াতেন, কেননা গোপালের সঙ্গে খেতে তিনি খুব ভালোবাসতেন। গোপালের রঙ্গরস, তীক্ষ্ণ বুদ্ধি আর কৌতুকময় কাহিনীতে কেমন করে যে সময় পার হয়ে যেত তা তিনি টেরই পেতেন না। সেদিনও তিনি গোপালের পাশে বসে নিজের বাড়িতে খেতে বসেছিলেন। অনেক রকমের রান্নার আয়োজন করা হয়েছিল, সেই সঙ্গে দুজনের পাতেই বেগুন পোড়া দেওয়া হয়েছিল। মহারাজ পাতে নানাবিধ অন্ন ব্যঞ্জনের দিকে তাকিয়ে গোপালকে জিজ্ঞাসা করলেন, গোপাল, আগে কোনটা খাবো বলো তো? গোপাল একগাল হেসে বললেন, মহারাজ, আগে বেগুন পোড়া খান, তাহলে দেখবেন পোড়া মুখে সবই ভালো লাগছে। নমস্কার।